যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। ইমসা অর্থাৎ মোছা, আরবিতে হবে ইমসা, বাংলাতে হবে মোছা। তাম্মা অর্থাৎ লোভী, আরবিতে হবে তাম্মা, বাংলাতে হবে লোভী। হাদিকা অর্থাৎ এভাবে, আরবিতে হবে হাদিকা, বাংলাতে হবে এভাবে। মাফি খোফ অর্থাৎ ভয় নেই, আরবিতে হবে মাফি খোফ, বাংলাতে হবে ভয় নেই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইজাজা অর্থাৎ ছুটি, ইমসা অর্থাৎ মোছা, তাম্মা অর্থাৎ লোভী, হাদিকা অর্থাৎ এভাবে, মাফি খোফ অর্থাৎ ভয় নেই। বেদ অর্থাৎ ডিম, আরবিতে হবে বেদ, বাংলাতে হবে ডিম। মাকরুনা অর্থাৎ পেস্তা বাদাম, আরবিতে হবে মাকরুনা, বাংলা অর্থ হবে পেস্তা বাদাম। ইদাম অর্থাৎ তরকারি, আরবিতে হবে ইদাম, বাংলাতে হবে তরকারি। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। মাজান অর্থাৎ দাড়িপাল্লা, আরবিতে হবে মাজান, বাংলাতে হবে দাড়িপাল্লা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেদ অর্থাৎ ডিম, মাকরুনা অর্থাৎ পেস্তা বাদাম, ইদাম অর্থাৎ তরকারি, আসির অর্থাৎ জুস, মাজান অর্থাৎ দাড়িপাল্লা। খেপসা অর্থাৎ পোলাও, আরবিতে হবে খেপসা, বাংলাতে হবে পোলাও। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। দুখান অর্থাৎ ধূমপান, আরবিতে হবে দুখান, বাংলাতে হবে ধূমপান। সীসা অর্থাৎ হুক্কা, আরবিতে হবে সীসা, বাংলাতে হবে হুক্কা। ক্ষুদার অর্থাৎ সবজি, আরবিতে হবে ক্ষুদার, বাংলাতে হবে সবজি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খেপসা অর্থাৎ পোলাও, শাই অর্থাৎ চা, দুখান অর্থাৎ ধূমপান, সীসা অর্থাৎ হুক্কা, ক্ষুদার অর্থাৎ সবজি। খাদি অর্থাৎ ধোকাবাজ, আরবিতে হবে খাদি, বাংলাতে হবে ধোকাবাজ। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। মুসদ অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুসদ, বাংলাতে হবে চিরুনি। মির্রা অর্থাৎ আয়না, আরবিতে হবে মির্রা, বাংলাতে হবে আয়না। পেপসা অর্থাৎ চামচ, আরবিতে হবে পেপসা, বাংলাতে হবে চামচ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদি অর্থাৎ ধোকাবাজ, ফুরন অর্থাৎ চুলা, মুসদ অর্থাৎ চিরুনি, মির্রা অর্থাৎ আয়না, পেপসা অর্থাৎ চামচ।
হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। লাবণ অর্থাৎ লবণ, আরবিতে হবে লাবণ, বাংলাতে হবে লবণ। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মুরগি। ইদাম অর্থাৎ তরকারি, আরবিতে হবে ইদাম, বাংলাতে হবে তরকারি। দিজাজ ফাহাম অর্থাৎ পোড়া মুরগি, আরবিতে হবে দিজাজ ফাহাম, বাংলাতে হবে পোড়া মুরগি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হালিব অর্থাৎ দুধ, লবণ অর্থাৎ লবণ, দিজাজ অর্থাৎ মুরগি, ইদাম অর্থাৎ তরকারি, দিজাজ ফাহাম অর্থাৎ পোড়া মুরগি। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। হাকিবা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে হাকিবা, বাংলাতে হবে ব্যাগ। মদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মদবাক, বাংলাতে হবে রান্নাঘর। তাল জুয়া অর্থাৎ ভিতরে আসো, আরবিতে হবে তাল জুয়া, বাংলাতে হবে ভিতরে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জুয়া অর্থাৎ ভিতরে, তাল অর্থাৎ আসো, হাকিবা অর্থাৎ ব্যাগ, মদবাক অর্থাৎ রান্নাঘর, তাল জুয়া অর্থাৎ ভিতরে আসো। লাজিম অর্থাৎ আবশ্যক, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে আবশ্যক। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। রুব্বামা অর্থাৎ হয়তো, আরবিতে হবে রুব্বামা, বাংলা অর্থ হবে হয়তো। হাজা অর্থাৎ এই, আরবিতে হবে হাজা, বাংলা অর্থ হবে এই। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শব্দগুলো আরেকবার শিখে নিন। লাজিম অর্থাৎ আবশ্যক, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, রুব্বামা অর্থাৎ হয়তো, হাজা অর্থাৎ এই, হাদা অর্থাৎ এটা। হিনাক অর্থাৎ ওখানে, আরবিতে হবে হিনাক, বাংলা অর্থ হবে ওখানে। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ হবে ভেতরে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিনাক অর্থাৎ ওখানে, হেনা অর্থাৎ এখানে, সগল অর্থাৎ কাজ, জুয়া অর্থাৎ ভেতরে, বাররা অর্থাৎ বাহিরে।
মুয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ হবে ওস্তাদ। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাড়ি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, কিতাব অর্থাৎ বই, মিফতা অর্থাৎ চাবি, বাব অর্থাৎ দরজা, বেইত অর্থাৎ বাড়ি। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। খেতা অর্থাৎ ভুল, আরবিতে হবে খেতা, বাংলা অর্থ হবে ভুল। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ হবে সঠিক। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। বরিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বরিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুক অর্থাৎ বাজার, খেতা অর্থাৎ ভুল, সহি অর্থাৎ সঠিক, হার অর্থাৎ গরম, বরিদ অর্থাৎ ঠান্ডা। মদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মদবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। ফন্দুক অর্থাৎ হোটেল, আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ হবে হোটেল। মতম অর্থাৎ রেস্টুরেন্ট, আরবিতে হবে মতম, বাংলা অর্থ হবে রেস্টুরেন্ট। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। শব্দগুলো আরেকবার শিখে নিন। মদবাক অর্থাৎ রান্নাঘর, ফন্দুক অর্থাৎ হোটেল, মতম অর্থাৎ রেস্টুরেন্ট, শাই অর্থাৎ চা, হালিব অর্থাৎ দুধ। তাআম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তাআম, বাংলা অর্থ হবে খাদ্য। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। লাহাম অর্থাৎ গোস্ত, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে গোস্ত। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে ভাত। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাআম অর্থাৎ খাদ্য, ময়া অর্থাৎ পানি, লাহাম অর্থাৎ গোস্ত, সামাক অর্থাৎ মাছ, রুজ অর্থাৎ ভাত।
জাউম অর্থাৎ স্বামী, আরবিতে হবে জাউম, বাংলা অর্থ হবে স্বামী। আম্মি অর্থাৎ কাকা অথবা চাচা, আরবিতে হবে আম্মি, বাংলা অর্থ হবে কাকা অথবা চাচা। রফিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে রফিক, বাংলা অর্থ হবে বন্ধু। সেদিকা অর্থাৎ বান্ধবী, আরবিতে হবে সেদিকা, বাংলা অর্থ হবে বান্ধবী। জদ অর্থাৎ দাদা, আরবিতে হবে জদ, বাংলা অর্থ হবে দাদা। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাওম অর্থাৎ স্বামী, আম্মি অর্থাৎ কাকা, রফিক অর্থাৎ বন্ধু, সদিকা অর্থাৎ বান্ধবী, জদ অর্থাৎ দাদা। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলা অর্থ হবে ভাই। উক্তি অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ হবে বোন। ইবনা অর্থাৎ মেয়ে, আরবিতে হবে ইবনা, বাংলা অর্থ হবে মেয়ে। ওয়ালাদ অর্থাৎ পুত্র, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে পুত্র। জৌজা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে জৌজা, বাংলা অর্থ হবে স্ত্রী। শব্দগুলো আরেকবার শিখে নিন। আখি অর্থাৎ ভাই, উক্তি অর্থাৎ বোন, ইবনা অর্থাৎ মেয়ে, ওয়ালাদ অর্থাৎ পুত্র, জৌজা অর্থাৎ স্ত্রী। জেই অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জেই, বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। কাসুল অর্থাৎ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ হবে অলস। জাকি অর্থাৎ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ হবে মেধাবী। সঈদ অর্থাৎ খুশি, আরবিতে হবে সঈদ, বাংলা অর্থ হবে খুশি। জোয়ান অর্থাৎ ক্ষুধা, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ হবে ক্ষুধা। শব্দগুলো আরেকবার শিখে নিন। জেই অর্থাৎ ক্ষুধার্ত, কাসুল অর্থাৎ অলস, জাকি অর্থাৎ মেধাবী, সঈদ অর্থাৎ খুশি, জুয়ান অর্থাৎ ক্ষুধা। নদীফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদীফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে অপরিষ্কার। খাবিজ অর্থাৎ অধম, আরবিতে হবে খাবিজ, বাংলা অর্থ হবে অধম। খাজুল অর্থাৎ লাজুক, আরবিতে হবে খাজুল, বাংলা অর্থ হবে লাজুক। মরিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মরিদ, বাংলা অর্থ হবে রোগী। শব্দগুলো আরেকবার শিখে নিন। নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খাবিজ অর্থাৎ অধম, খাজুল অর্থাৎ লাজুক, মরিদ অর্থাৎ রোগী।
লেজিম অর্থাৎ আবশ্যক, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, রুব্বামা অর্থাৎ হয়তো, হাজা অর্থাৎ এই, হাদা অর্থাৎ এটা, হিনাক অর্থাৎ ওখানে, হেনা অর্থাৎ এখানে, সগল অর্থাৎ কাজ, জুয়া অর্থাৎ ভেতরে, বাররা অর্থাৎ বাহিরে, মুয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, কিতাব অর্থাৎ বই, মিফতা অর্থাৎ চাবি, বাব অর্থাৎ দরজা, বেইত অর্থাৎ বাড়ি, সুখ অর্থাৎ বাজার, খাতা অর্থাৎ ভুল, সহি অর্থাৎ সঠিক, হর অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, মতবাক অর্থাৎ রান্নাঘর, ফন্দুক অর্থাৎ হোটেল, মতম অর্থাৎ রেস্টুরেন্ট, শাই অর্থাৎ চা, হালিব অর্থাৎ দুধ, তাআম অর্থাৎ খাদ্য, ময়া অর্থাৎ পানি, লাহাম অর্থাৎ গোস্ত, সামাক অর্থাৎ মাছ, রুজ অর্থাৎ ভাত, জৌম অর্থাৎ স্বামী, আম্মি অর্থাৎ কাকা অথবা চাচা, রফিক অর্থাৎ বন্ধু, সদিকা অর্থাৎ বান্ধবী, জদ অর্থাৎ দাদা, আখি অর্থাৎ ভাই, উক্তি অর্থাৎ বোন, ইবনা অর্থাৎ মেয়ে, ওয়ালাদ অর্থাৎ পুত্র, জৌজা অর্থাৎ স্ত্রী, জই অর্থাৎ ক্ষুধার্ত, কসুল অর্থাৎ অলস, জাকি অর্থাৎ মেধাবী, সঈদ অর্থাৎ খুশি, জুয়ান অর্থাৎ ক্ষুধা, নদীফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খবিস অর্থাৎ অধম, খজুল অর্থাৎ লাজুক, মরিদ অর্থাৎ রোগী।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।